Hello everyone, welcome back to SaNa's World blog. তো গত লাস্ট সানডেতে আমরা একটা পিকনিকের আয়োজন করেছি পাড়ার সব বৌদিরা মানে মহিলারা মিলে। তো এখানটায় তারই হচ্ছে কাটাকাটি চলছে। আর আমাদের হচ্ছে খাওয়ার মেনু হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন, আর তার সাথে হচ্ছে পনির, আর হচ্ছে ফুলকপি আলুর সবজি, পাঁপড়, চাটনি। তো আমরা পিকনিক যেহেতু রাত্রে খাবো সেই জন্য এখন প্রায় 5টা বেজে গেছে। এখানটায় সব শাকসবজি কাটা হচ্ছে। এরপরে হচ্ছে মানে আমরা হচ্ছে গেছি বক্স ভাড়া করতে, বক্স ভাড়া করেও নিয়ে এসেছি। গান বাজবে খুব জোরে, ডান্স টান্স করব। আর এখানটায় হচ্ছে সমস্ত জিনিসপত্র ভাড়া করে নিয়ে এসেছি। আর এই পিকনিকটা হচ্ছে দিদির বাড়ির এক পাড়ারই এক দিদির বাড়ির ছাদে চারতলায়। তো এখান থেকেও কি সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। আর এইদিকে ছোট্ট বাচ্চাদের জন্য বসার এখানে জায়গা করা হয়েছে।
হাই করো, হাই করো। এই তুমি তো পুরো নাচো, কি হলো? তুমি তো পুরো নাচো। ভিডিও কিছে?
একদিকে সবাই নাচছে আর অন্যদিকে এই যে এখানটায় মানে রান্না করা হচ্ছে। রান্না প্রায় শেষের পথে, পনিরও হয়ে গেছে, ফুলকপি আলু সবজিও হয়ে গেছে, চিকেনও হয়ে গেছে। আর এখানটায় এখন পাঁপড় ভাজা হচ্ছে। এরপরে ফ্রাইড রাইস হলেই আমাদের রান্না শেষ।
छोटा चखना हम लाए हैं, अभी अभी एक बोतल शुरू किए हैं। छोटा चखना हम लाए हैं, अभी अभी एक बोतल शुरू किए हैं। थोड़ा थोड़ा चाइनीज कर बनाया।
এত এনজয় করছি এই পিকনিকটা বলার মতো না, সবাই এত সুন্দর নাচানাচি করছে আর সত্যি খুবই ভালো লাগছে। আর এদিকটায় হচ্ছে ফ্রাইড রাইস আমাদের বানানো হচ্ছে, তো আমি ভাবলাম আমিও গিয়ে একটু হেল্প করি যারা বানাচ্ছে তাদেরকে। পিকনিকের মাঝখানে মানে আমি একটু গায়েব হয়ে গিয়েছিলাম, একটু কাজ ছিল সেই জন্য আমাকে চলে যেতে হয়েছে, সেই জন্য তাই অনেকটা কাজই শেষ হয়ে গেছে। অনেক কিছুই আমি হচ্ছে ভিডিও করতে পারিনি, তো যেটুকু করলাম সেটুকুই এনাফ। অনেক এনজয় হচ্ছে, খুবই এনজয় হচ্ছে, সবাই মিলে একসাথে গল্প করছি, নাচানাচি করছি, আর খাওয়া দাওয়া সব রেডি। এবার বাচ্চাদের বসিয়ে দেবো, ওরা খাবে, ওদের খাওয়া হয়ে গেলেই আমরাও সবাই খেয়ে টেয়ে চলে যাব, কারণ সবারই ছোট ছোট বাচ্চা, তা অনেকের আবার পরের দিন স্কুল আছে, সেই জন্য হচ্ছে আমরা তাড়াতাড়ি করার চেষ্টা করছি যেন সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। বাচ্চাদেরকেও বসিয়ে দিয়েছি, ওরা আস্তে আস্তে খাওয়া হয়ে গেলে তারপরে আমরা বসে খাবো। তো এর সাথে আজকের আমাদের পিকনিকের ভিডিও শেষ। তো তোমাদের কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো অবশ্যই করে দেবে। দেখা হবে পরের ভিডিওতে।